আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধর্ষকদেরকে কি বলবেন? কোরআনের দৃষ্টিতে কোরআনের সাত নম্বর সূরা আল আরাফ এর একশো উননব্বই আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াজালা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা। স্ত্রীদেরকে আল্লাহ স্বামীদের জন্য শান্তির এবং এরা একে অপরের থেকে তৃপ্তি আর শান্তির যে জীবন, সেই জীবন শান্তিময় কিভাবে হবে, শান্তি কিভাবে পাবে, তার জন্য স্বামী স্ত্রী আল্লাহ সৃষ্টি করেছেন। এখন যারা ধর্ষণ করে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি আপনি আমি একটু দেখি, তাহলে দেখতে পাই এন্টি কোরআন তারা এই পৃথিবীতে এমন ফ্যামিলিতে জন্ম নিয়েছে যে ফ্যামিলিতে কোরআনের শিক্ষা নেই। যারা সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে মানুষকে সম্মান দিতে জানে না। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। তো ছেলেরা যখন মেয়েদেরকে স্নেহ এবং সম্মান দেয়, তখন সবাই জানতে পারে ওই ছেলেরা সম্মানীয় মায়েদের সন্তান। কেননা সভ্য মায়েরাই কেবল পারে তাদের সন্তানদেরকে সভ্যতা শিখাতে। স্বামী স্ত্রী এই পৃথিবীতে এমন একটি বন্ধন, যে বন্ধনকে আল্লাহ তাআলা কোরআন ফরজ বলেছে। আপনার সন্তান যদি ধর্ষক হয়, তাহলে আপনি সেই সন্তানের মাতা বা পিতা, আপনার মান ইজ্জত কি থাকলো? আপনি সন্তানের বিবাহের বয়স হয়েছে, বিবাহ দিয়ে দেন, অন্তত ধর্ষণ করা থেকে আপনার ছেলে বাঁচুক। কোরআনের চার নম্বর সূরা নিসা এর তিন নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, বিবাহ করতে হবে, তোমরা সবাই বিবাহ করো নারীদের মধ্য থেকে যাদের পছন্দ হয়। তো এই একটি ছোট্ট আয়াত যদি বাবা মা তার সন্তানদের জন্য মেনে চলে, তাহলে ধর্ষণের কোনো রাস্তাই পৃথিবীতে থাকবে না।